নমস্কার, আমি Dr. Basumitra Das. আজকের টপিকে বলবো শিশুদের শীতকালে স্নান। শিশুদের শীতকালে স্নান নিয়ে কিছু কথা বলবো, কিংবা যেসব বাচ্চারা শীতকালে জন্ম হচ্ছে তাদের স্নানটা কীভাবে করাবেন, বা এমনি ছোট বাচ্চাদের শীতকালে স্নান কীভাবে করাবেন, সেটা কি প্রতিদিন করাবেন নাকি 5 দিন ছাড়া, 7 দিন ছাড়া, না কীভাবে 2 দিন ছাড়া, সেটা কীভাবে করাবেন? দেখুন, শীতকালে টেম্পারেচার অলরেডি ঠান্ডা থাকে, বাইরের টেম্পারেচার সবাই আমরা জানি। এখানে একটা কথা হচ্ছে, শীতকালে বাচ্চাদের স্নান করানোর কিছু নিয়ম মানতে হবে বা মেনে চলতে হবে আপনাদের। সেটা কীরকম? স্নান করানোর প্রথম নিয়ম হচ্ছে বাচ্চাকে স্নান করানোর যে জায়গাটা সেটা বাড়ির মধ্যে, মানে ঘরের ভিতরে। যদি কারোর স্যানিটারি মানে বাথরুম থাকে সেখানে নিয়ে গিয়ে স্নান করাতে পারেন, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে বাচ্চাকে স্নান করানোর আগে তার জিনিসগুলো মানে প্রস্তুত রাখতে হবে। স্নান করানোর পরে তয়লাটাকে প্রস্তুত রাখতে হবে, স্নান করানোর পরে তাকে তার চিরুনটাকে প্রস্তুত রাখতে হবে, বিশেষ করে তয়লাটা। স্নানের সময়টা বেশি সময় করা যায় 5 মিনিটের মধ্যে। এবং স্নানের আগে যদি তেল মাখানোর প্রয়োজন হয়, তেল তো নিশ্চয়ই মাখাবেন, তেল মাখানোর প্রয়োজনীয়তা আছে। তেল মাখানোটা দীর্ঘ সময় ধরে মাখানো চলছে তো চলছে, চলছে তো চলছে, এমনটা নয়। মোটামুটিভাবে একটা মেজারমেন্ট করে মাখানো হলো। এবারে সাবান শ্যাম্পু সে সেম একই পদ্ধতিতে হবে। যেদিন সাবান মাখাবেন মনে করবেন সেদিন শ্যাম্পু ব্যবহার করা মানে তেল ব্যবহার করাবেন না, তেল মাখাবেন না। এবারে বলবো, তাহলে কি প্রতিদিন সাবান মাখাবেন না প্রতিদিন তেল মাখাবেন? বাকি দিনগুলো যে নর্মালভাবে যে স্নানটা করবে বা করাবেন, ডেটল দিয়ে দেবেন কিংবা সেভলন একটু কিছুটা করে দিয়ে দেবেন। মানে জলটা স্যানিটাইজ থাকলে বাচ্চাদের ক্ষেত্রে খুব ভালো হয়। এমনি প্লেন জল না হয় একটু ডেটল কিংবা সেভলন দিলে খুব ভালো হয়। এবারে বলবো জলের টেম্পারেচার। জলের টেম্পারেচার একদম ঠান্ডা না হওয়াটা সবথেকে ভালো, বাচ্চার ঠান্ডা লেগে যেতে পারে। অনেকে ভাবে যে বাচ্চাকে কি প্রতিদিন স্নান করাবো? না, শীতকালে খুব ঠান্ডা পড়লে 2 দিন ছাড়া করাবো। 3 দিন হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, তবে 3 দিন করে গ্যাপ না দেওয়াই ভালো। বাচ্চা স্নানের মধ্যে প্রচুর মানে বেশ কিছু মানে পজিটিভ দিক আছে। স্নান করালে হয়তো সেই মুহূর্তের জন্য হয়তো শরীরটাকে ঠান্ডা লাগে, বাচ্চা হয়তো কান্নাকাটি করতে পারে বা শীত শীত ভাব থাকতে পারে, কিন্তু বাচ্চা স্নান না করালে খিদের চাহিদা থাকবে না।
খাওয়ার চাহিদাটা কমে যেতে পারে, ঘুমটা ঠিক হবে না, এগুলো সমস্যা মানে ব্যাঘাত হতে পারে। তো অতএব স্নান করানোটা জরুরি। এবারে বলবো, বাচ্চা অনেক সময় যে বাচ্চা সদ্য জন্ম নিচ্ছে বা হচ্ছে, সেই বাচ্চাটাকে কি প্রতিদিন স্নান করানো হবে? হাসপাতাল থেকে ছুটি দেওয়ার পরে আপনারা দুদিন ছাড়া বাচ্চাকে স্নান করাতে পারেন। অনেকে ভাবে যে শীতকালে বাচ্চা হয়েছে, ঠান্ডা, স্নান করাবো না, এখন 1 মাস যাক, 1.5 মাস যাক, তখন স্নান করাবো। কিন্তু না, এই যে দুদিন অন্তর বা 3 দিন অন্তর স্নান করাবেন, দুদিন অন্তর স্নান করাতে পারেন। খুব ঠান্ডা পড়লে, কনকনে ঠান্ডা পড়লে তখন 3 দিন গ্যাপ দিতে পারেন। এই যে 3 দিন যে গ্যাপ, এর মাঝখানে স্নানটা হয়তো করালেন না, এখন হচ্ছে মানে স্টেরিলাইজ যে টিস্যুগুলো বা টিস্যু পেপারগুলো বাজারে এখন মেডিসিন দোকানে পাওয়া যায়, সেগুলো নিয়ে স্পঞ্জ করাতে পারেন। এটা প্রতিদিন করানোটা সবথেকে বেটার হবে। ধুলো ময়লা শরীরের মধ্যে থাকলো না, ওটা স্যানিটাইজ থাকলো। আর স্নানের যে পদ্ধতি যে কয়েকটা বললাম, তার আবার একটা পদ্ধতি বলছি। স্নান করানোর পরে কোন জামাটা পরাবেন, কোন প্যান্টটা পরাবেন, গরম জামা যে পরাবেন সেটা রেডি রাখবেন। কেননা আপনি স্নান করালেন, স্নান করানোর পর গা মোছাতে মোছাতে আপনার অনেক সময় লাগে। যেখানে গা মোছাবেন সেই জায়গাটা যেন গরম হয়, মানে বাড়ির মধ্যে আপনি বাইরে দাঁড়িয়ে করাচ্ছেন, সেটাতে বাইরে হাওয়াটা লাগছে, তার ঠান্ডা লাগছে, এটা করা যাবে না। এবার স্নানের টাইমটা আগেই বলি যে 5 মিনিটের মধ্যে, আর মানে অবশ্যই গরম জল, সেটা গরম জল কীরকম, সেটা উষ্ণ গরম জল, অর্থাৎ বাচ্চার যে টেম্পারেচারটা যতটা মানে সইতে পারবে, সহ্য করতে পারবে, মানে গরম জলে ঠান্ডা জলটা মিশিয়ে দেবেন, কিছুটা ঠান্ডা জল দিয়ে আপনারা নিজেরা হাতটা ডুবিয়ে দেখবেন যে সেটা ঠিকঠাক গরম, বেশি গরম না কম গরম। বেশি গরম হলে বাচ্চার স্কিনের পক্ষে অনেক সময় খারাপ হতে পারে। এরপরে স্নানের পরে গা মোছানোর পরে কোন বেবি অয়েলটা মাখাবেন, কোন বেবি ক্রিমটা মাখাবেন, সেগুলো আপনার বিভিন্নভাবে জেনে গেছেন বা জানেন, বিভিন্নভাবে বাজারে পাওয়া যায়, যেমন Johnson baby oil, cream, powder, shampoo, lotion এবং অন্যান্য কোম্পানিরও থাকে। সেগুলো আপনার বিভিন্ন ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী আপনারা সেটা করতে পারেন। তবে তেল মাখানো, সাবান মাখানো এগুলো বা ওই যে ময়শ্চারাইজার ক্রিম মাখানো, এগুলো বেশি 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 পরিমাণে যেন না হয়, হালকা হালকা। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের টপিকে।